গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা নতুন সকাল। আর আবহাওয়াটা দেখো এত সুন্দর হয়ে রয়েছে, না রোদ না বৃষ্টি, আর চারিদিকে আমাদের শুধু সবুজ সবুজ গাছপালা। এটা তো আমার লেবু গাছ, তোমরা জানোই। এই দেখো লেবু হয়ে রয়েছে, এই যে লেবু হয়েছে। আর এই ঘরের সামনেই রয়েছে পেঁপে গাছ, ছোট। আর ওই দেখো পেঁপেও হয়েছে। আর এখানে যে পুঁই শাক গাছের চাষ হচ্ছে, তবে এগুলো আমার নয়, এর যাদের জায়গা তারা করেছে পুঁই শাকের চাষ। আর ওই পেঁপে গাছটা দেখো ছোট, কিন্তু কত পেঁপে ধরেছে। নিচে আরও আছে কিন্তু ঢাকা পড়ে গেছে। এই দেখো একটা কলা গাছ দেখাই, তোমরা দেখতে পাচ্ছ কিনা, ওই যে মোচা হয়ে রয়েছে। তো দিনটা তো আজকে বেশ ভালোই শুরু হলো। তো চলো দেখি সরকারবাবু তো গেছে বাজারে, বাজার থেকে কি নিয়ে আসে দেখবো আজকে। দেখো সকালবেলা বাজারে গিয়ে দুখানা ilish mach নিয়ে এসছে। বাজার থেকে ilish mach নিয়ে তো এসেছে, কিন্তু এই মাছ এখন আমাকে কাটতেও হবে, এইটা একটা বড় কাজ। তো রেডি হই রান্না করার জন্য। এখন বেলা হচ্ছে দুপুর 12টা, আর বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে যেহেতু রবিবার, মেঘার ছুটির দিন, তাই মেঘা এখন দাঁত মাজছে, খাবে তো তারপরে কখন জানি না। আমিও আজকে একটু লেটেই ঘুম থেকে উঠেছি। আর এই যে আজকে সকালবেলায় বানিয়েছি ভাত ভাজা, একটু বাদাম, একটু ডিম, শুকনো লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়েই বানিয়েছি, একটু আলুও দিয়েছি এই ভাত ভাজা। এখন আমি এটা খাবো। আর মেঘা এখন মুখ ধোবে, তারপরে ও খাবে। সকালে টিফিন খেয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন চলে এসেছি যে মাছ কাটতে। আর এই প্লেটটা দেখছো, এটা এই যে মা ষষ্ঠীতে যে প্লেটটা দিয়েছিল সেই প্লেটটাই এটা। আর মাছগুলো প্লেটের থেকে কতটা বাইরে বেরিয়ে আছে। এখন এই মাছ কাটবো। এখানে এই যে বটি আর একটা কলা পাতা নিয়ে নিয়েছি, এর মধ্যেই কেটে কেটে রাখবো আর কি। আর এখানে গামলায় নিয়েছি জল, মাছ কাটতে কাটতে জল লাগলে তখন এখান থেকে নিতে পারবো। তাই মাছটা কেটে নিই, কেন মাছ কাটতে কাটতে তো আমি ভিডিও করতে পারবো না। মাছ কাটার পরে আবার তোমাদের দেখাচ্ছি। এই যে সব মাছ কেটে নিয়ে চলে এসেছি। আর লেজাগুলো দেখো আমি একটু বড়ই রেখেছি। আর মাছের পেটের মধ্যেই দেখো ডিম ভরা, একটা মাছের মধ্যে যে ডিম ছিল আর একটা মাছের মধ্যে ছিল না, সেই মাছে কোনো ডিম নেই। আর এই মাথাগুলো আলাদা রেখেছি প্লেটে।
ডিমওয়ালাগুলো আমার,
কি
ডিমওয়ালাগুলো আমার, বাকিটা তোমরা তিনজন ভাগ করে খাও।
বাহ,
তাহলে গোটা মাছটা তুই খাবি।
হ্যাঁ আমরা তো কিছুই পাবো না।
খেতে হবে।
এই এতগুলো মাছ একদিনে রান্না করব না, দুদিন রাখবো। অনেক কষ্টে দুদিন চালাতে হবে। পারলে তো আমি একদিনেই খাই, মানে আমরা, কিন্তু না, দুদিনে খাবো। এখান থেকে কিছুটা মাছ আমি কালকের জন্য রেখে দেবো। এই লেজা তো মনুই খাবে, তাই একটা লেজা আজকে রান্না করব আর একটা কালকের জন্য রেখে দিলাম।
একটু ডিমওয়ালা মাছও রাখি, আর এমনি মাছ দুটো মিলিয়েই রাখবো। এই কটা মাছ আজকে রান্না করব। আর এই যে ছোট মাথাটা আছে, এই মাথাটা সরকারবাবুকে একটু ভেজে দেবো। এই যে এই মাছ কটা কালকের জন্য রেখে দিলাম। এখন মাছটা আমি ম্যারিনেট করে নেব। মাছটা ম্যারিনেট করার জন্য এই যে এখানে সর্ষে, পোস্ত আর চাল মগজ বেটে রেখেছি, সেটা আগেই দিয়ে দেবো। খুব ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা একটু বেশি করেই দিলাম, ঝাল ঝাল করে রান্না করবো তাই। এবার দিলাম পরিমাণ মতো নুন। এবার দেবো হলুদ 1 স্পুন। এবার দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রংটা ভালো হওয়ার জন্য। এতে কিন্তু খুব বেশি ঝাল হবে না। আর একদম লাস্টে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করেই দেবো। এবার এই সব কিছুকে খুব ভালো করে মেখে নেব, প্রত্যেকটা মাছে যেন ভালো করে মশলা মেখে যায়। মাখতে মাখতেই দেখো রংটা এত সুন্দর চলে এসেছে, মনে হচ্ছে যেন কাঁচাই খাওয়া যাবে। আমি অনেক দিনই তোমাদের সঙ্গে কোনো রান্নার ভিডিও শেয়ার করি না, ভাবলাম আজকে যখন ilish mach এনেইছে আজকে রান্নাটা একটু তোমাদের সাথে শেয়ার করি। ব্যাস আমার ম্যারিনেট করা হয়ে গেছে। দেখো, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা কাঁচা মাছ, মনে হচ্ছে না রান্না কমপ্লিট। আজকে যেহেতু রবিবার আর এখন বেলা অনেকটাই হয়ে গেছে, তাই মাছটা আমি ঝটপট রান্না করব। এর জন্য প্রেশার কুকার নিয়ে নিলাম। এই সব মাছগুলো এখন এর মধ্যে এক এক করে সাজিয়ে দেবো। ব্যাস সব মাছ আমার দেওয়া হয়ে গেছে। এবার এই মশলাটাও কাচিয়ে দিয়ে দেবো। মিক্সির বাটিটা ধুয়ে আর থালাটা ধুয়ে খুবই সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেবো আর দুটো সিটি দিয়ে নেব। এই যে আমার রান্না হয়ে গেছে, 10 মিনিটের মধ্যে কিন্তু কমপ্লিট। এবার এটা একটু খুলি। ও, মাছের রংটা দেখো কি সুন্দর এসেছে। এবারে একটা কাঁটা চামচ নিয়েছি, মাছটার মধ্যে একটু ফুটিয়ে দেখি মাছটা সিদ্ধ হয়েছে নাকি। ও, পুরো স্মুথলি ঢুকে গেল। এক পিস মাছ তাও আমি একটু তুলে দেখাচ্ছি, খুবই আস্তে করে তুলতে হবে। কত সুন্দর হয়েছে। এবার এর উপরে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। এখন এটা আমি 5 মিনিট একটু আটকে রেখে দেবো, যেন এই কাঁচা তেলের গন্ধটা মাছের মধ্যে পুরো ঢুকে যায়। তারপরে আমরা খাবো। আর ওদিকে মাথা ভাজাটাও হয়ে গেছে, তো এবার আমরা খেতে বসবো। আমার সব রান্না বান্না কমপ্লিট। মেঘা গেছে এই যে কলা পাতা কাটতে। ওরকম আরেকটু কেটে আন, আর দুটো কাটলেই হবে, বাবাই তো খেতে চায় না। তুই, আমি আর মনু এই তিনজনেই খাবো। হ্যাঁ, পড়বে না, পড়বে না, তুই রাখ, পরেরটা কাট। তো সামনে যেটা চলেছে দেখালাম ওটা আগে কাট, তো ডান হাতের দিকে। হ্যাঁ হ্যাঁ ওটা।
আরও বড় বড় পাতা আছে, কিন্তু বড় পাতা সব উপরে উঠে গেছে। এই যে কত বড় পাতা, ওইদিকে ওইদিকে সব বড় বড় পাতা রয়েছে, কিন্তু ওগুলো পারা যায় না। ওর হাইটে যেটা আছে ও সেটাই আনছে কেটে। এই যে আমাদের তিনজনের জন্য তিনটে কলা পাতা কেটে এনেছে, পাতাগুলোকে একটু ধুয়ে নিচ্ছে। এই যে খেতে বসে গেছি, কলা পাতা নিয়ে চলে এসেছি, আর এনেছি একটা থালা, কেন সরকারবাবু কলা পাতায় খাওয়া পছন্দ করে না। এখানে এই যে ilish মাছের মাথা ভেজে নিয়ে এসেছি, নিচে তেলও রয়েছে আর এর মধ্যে লঙ্কাও ফাটিয়ে দেওয়া আছে। এখানে হচ্ছে ilish mach ভাপা, আর এই হচ্ছে ভাত। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। এই যে খেতে দিয়ে দিয়েছি মেঘাকে, এই মাছের মাথা তেল দিয়ে আগে ভাত মেখেছে। আর মেঘার এত তাড়াতাড়ি হয়েছে যে চুলটাও খোলার টাইম পায়নি, মাথা ঘষে হয়েই বসেছে। এই যে এটা আমার ভাত, এখানে আমিও একটুখানি মাথা নিয়েছি ভেঙে। আর এই যে এটা মুনের, কিন্তু ও তো মাছের মাথা খাবে না, তাই ওর জন্য শুধু বাটিতে একটু তেল রেখে দিয়েছি। আর এই দূরে খাচ্ছে সরকারবাবু, ও টেবিলে ছাড়া খাবে না, আর আমরা নিচে বসে খাবো। ওকে একবারে সব দিয়ে দিয়েছি। এই যে মেঘাকে মাছটা দিয়ে দিলাম।
এই হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে মেঘার খবর।
নে খা, আজ পুরো মাছ খেয়ে উঠবি তুই, কি খুশি ও বাবা। এই যে এখানে দিয়ে দিচ্ছি মুনের লেজা, উনি আবার লেজা ছাড়া খাবেন না।
কালকের ভোর সকাল 6টা অবধি দেখি তাহলে।
এই যে এটা আমি নিলাম। গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা হতে না হতেই বৃষ্টি শুরু হয়েছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কালকে দুপুরবেলা ilish mach দিয়ে খেয়ে ওঠার পর আর আমার ভিডিও করা হয়নি, তাই আজকে সকালবেলায় চলে এলাম। আগের দিনই দেখালাম এই ফাঁকা জায়গাটা একটা কলা গাছ, সেটাতে মোচা ছিল। আর এই দেখো গাছটা এখন কেটে ফেললো, ওই যে উনি কাটছে, আমিই নেবো বলেছি। উনি কলা বার করেন না, যখন মোচাটা বেরোয় সেই অবস্থায় কেটে উনি বিক্রি করে দেন। এই যে আমি ওনার থেকে কিনে নিয়েছি, ওই যে মোচাটা কাটছে উনি, এখন এনে আমাকে দিয়ে যাবে। এই যে নিয়ে আসছে।
ভেঙে গেছে গো।
হ্যাঁ ঠিক আছে, ভেঙে গেলে আর কি করা যাবে, রাখো, ঠিক আছে,
তোমরা এগুলো খাও না, ফেলে দাও।
ফেলে দিয়ে। এই দেখো মোচাটা, মোচাটা এখানে গোটাই ছিল, এই যে ভেঙে বেরিয়ে গেল। সে যাই হোক, রান্না করবো এটাকে। মোচাটা তো কেটে নিয়েছে, এবার এটার থেকে থোরটা বার করছে। এই পেঁপে গাছটার জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না। তো ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি, আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।